Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদেরই পাড়াতে লালাবাগান বেদুইন ক্লাবে। কালকে এখানে খুঁটি পুজো, আজকে তারই কিন্তু প্রস্তুতি চলছে। আর এবছর বেদুইন ক্লাবের পুজো পড়েছে ৭৫তম বর্ষতে।
এখানে আমাদের পাড়ার মেয়েরা কিন্তু আলপনা দেওয়া শুরু করে দিয়েছে। না, আমি না, আমি বাদে ওইসব কাজ আবার আমি পারি না, আমার কাজ ভিডিও করা, আমি সেটাই করছি। আর কালকে হচ্ছে 15th August, স্বাধীনতা দিবস। আর এই ভিডিওটা কিন্তু তোমরা 17 তারিখে পাবে।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ লালাবাগান বেদুইন ক্লাবের কিন্তু খুঁটি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে সবটা দেখাই। এইখানে হচ্ছে আমাদের ক্লাব, আর ঠিক ওই জায়গাটায় কিন্তু কালকে ফ্ল্যাগ টাঙানো হবে, কারণ কালকে হচ্ছে 15 অগস্ট। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর করে আলপনা দেওয়ার কাজ চলছে।
এখানে 9:30টায় চলে এসেছিলাম, আর এখন কিন্তু 11টা বাজে। আর এদিকে সবাই কিন্তু মাটিতে যে যেখানে পেরেছে একবারে থেবড়ে থুবড়ে বসে পড়ে আলপনা দিচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। এইদিকে আমার অবস্থা দেখো, সবাই মন দিয়ে নিজেদের কাজ করছে, আর আমি কিন্তু স্লাইস খেয়েই যাচ্ছি।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আলপনা প্রায় শেষের দিকে, এখন 12টা বেজে গেছে। এবার আমি বাড়ি যাব, আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হবে। কালকে সকালে কিন্তু খুঁটি পুজোর ভিডিওটা আবার শেয়ার করব।
তো সুন্দর হাতের কাজ ফেলে মন কিছুতেই বাড়ি যাওয়ার জন্য সায় দিচ্ছে না, সেই কারণেই 12টা 12টা করে কিন্তু এখন বেজে গেছে 12:30। কালকে সকালে এটা যখন তোমাদেরকে দেখাবো তখন দেখবে এই আলপনাগুলো আরও ফুটেছে আর আরও সুন্দর লাগছে দেখতে।
গুড মর্নিং, আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, আর আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো তোমাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হচ্ছে আমাদের পাড়াতে খুঁটি পুজো। আমাদের পাড়াতে খুঁটি পুজো আর আমি থাকবো না, এটা কি করে হয়? তো চলো যাই আর দেখি খুঁটি পুজোর কি ব্যবস্থা হলো।
মাইকে কিন্তু খুব জোরে জোরে গান বাজছে, আর আমি পাড়াতে চলেও গেছি, আর গিয়ে দেখি এখনও সাজানো হয়নি। আমি এর আগে যতগুলো খুঁটি পুজোতে গেছি একটু আগেই পৌঁছে গেছি, আর সেখানেও গিয়ে দেখি সাজানো হয়নি। আমি মনে হয় একটু বেশিই ফাস্ট ফরওয়ার্ড, সেই কারণেই সব জায়গাতে একটু বেশিই তাড়াতাড়ি চলে যাই। এসেই যখন পড়েছি তো চলো আস্তে আস্তে ভেতর দিকটায় যাই। আর এটা তো আবার আমার নিজেরই পাড়া, নিজের পাড়ার ভিডিও করার মজাটাই আলাদা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি লালাবাগান বেদুইন ক্লাবে। পেছনে কিন্তু মঞ্চ করা হয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদের সবটা ঘুরিয়ে দেখাই। পুজো কিন্তু এখনো শুরু হয়নি, প্রস্তুতি চলছে। আর পুজোর যেটা মূল আকর্ষণ ঢাকি, সেটাও কিন্তু এখানে চলে এসেছে।
তো কাল রাত্রিরে যেই আলপনাগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। কাল রাত্রিরে অন্ধকারের জন্য বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন খুব সুন্দর লাগছে। আর সামনে কিন্তু যেই খুঁটিটা পোঁতা হবে ওই খুঁটিটার কিন্তু সাজানোর কাজ চলছে।
এখানে কিন্তু দুটো খুঁটি পোঁতা হবে, একটা ঈশান কোণে পোঁতা হবে আর মাঝখানে যে খুঁটিটা পোঁতা হবে সেখানে কিন্তু ঘট বসবে আর সেখানেই পুজোটা হবে। আর এখানে দেখো আমাদের ক্লাবের বাইরেটা কিন্তু ফুল দিয়ে সাজানো হচ্ছে। এদিকে পাড়ার সব কাকিমা জেঠিমারা ফল কাটছে, সিন্নি গোছাচ্ছে আর নৈবেদ্য সাজাচ্ছে। পুজোর গোছগাছ মোটামুটি সব তৈরি, কিন্তু আজকে 15th August, তাই আমাদের পাড়াতে পতাকা উত্তোলন হবে। তো চলো ওই জায়গাটায় যাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আর এই পুচকিটাকে দেখো কি মিষ্টিটাই না লাগছে ওকে।
এখানে কিন্তু ফ্ল্যাগ টাঙানো হয়ে গেছে, এবার কিন্তু পুজো শুরু হবে।
এখানে যেহেতু পুজোর ঘরটা বসবে আর পুজোটাও এখানেই হবে, তাই এখানে কিন্তু খুঁটিটা আগেই পুঁতে দেওয়া হচ্ছে। খুঁটির মাঝখানে কিন্তু মা দুর্গার অপূর্ব সুন্দর মুখমণ্ডল বসানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু এখন মায়ের মুখমণ্ডলটিকে সাজানো হচ্ছে। সব শেষে এখানে কিন্তু মায়ের হাতে যে ত্রিশূল থাকে সেই ত্রিশূলটা এখানে বেঁধে দেওয়া হচ্ছে। এই খুঁটিটা পুঁতে দেওয়ার পরে কিন্তু ঠিক ওইখানে অর্থাৎ ঈশান কোণে যে খুঁটিটা বসবে সেটাও কিন্তু পুঁতে দেওয়া হয়েছে। এখানে আমি মনের সুখে ভিডিও করছি, কিন্তু কাকিমা বলল কাকিমার একটা ছবি তুলতে, কিন্তু আমি তো ছবিই তুলছিলাম না, ভিডিও করছিলাম, তাই কাকিমারও ভিডিও করে নিলাম। দেখো আমার ভিডিও করা দেখে তো কাকিমা নিজের শাড়ি টাড়ি ঠিক করে নিয়ে ভালো করে বসছে। এখানে ফল কাটা শেষ, নৈবেদ্য গোছানো শেষ, আর ওই দিকে কিন্তু ঘট স্থাপন হচ্ছে।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে।
এখানে পুজোর মাঝখানেই আমি কিন্তু গন্ধে গন্ধে একদম চলে এসেছি আমাদের ক্লাবেতে। এখানে খিচুড়ি আর আলুর দম চলে এসেছে আর সেগুলোকে ভাগ করা হচ্ছে।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ গরম গরম খিচুড়ি আর আলুর দম চলে এসেছে। গরম বলে তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না।
এখানে পুজো শেষ হয়ে গেছে আর এখন এখানে যজ্ঞ করা হবে। এখানে কিন্তু আমার খুব মজা হয়েছে। আর সবাইয়ের জন্য চা আর লাড্ডু ছিল, আমি খাইনি তাই ভিডিও করিনি। তবে হ্যাঁ, রসগোল্লা খেয়েছি কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। আমি তো আবার একটা ক্যাডবেরিও পেয়েছি, কে দিয়েছে জানি না, দিয়েছে যখন ছো মেরে নিয়ে নিয়েছি। ভিডিও করছি বলে কথা, তাই সবার থেকে বেশি খিচুড়ি আমার পাতে, সাথে একটার বদলে দুটো আলু। আহা, কত ভাগ্যবতী আমি।
এটা ক্লোজ হয়ে গেল বেশি।
মাঝে মাঝে এমন গান চলছে যে আমি ভয়েস কি করে দেবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু ভিডিও তো শেষ করতেই হবে।
তো আজকে এতটুকুই, তোমরা খুব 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 ভালো থাকবে। আবার কালকে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Love you all, tata.